বন্ধুরা দেখো, তরমুজের খোসা নিয়ে বসেছি, কি করব দেখবে। যা পড়ে গেল মাটিতে, ধুই টুই নিয়ে এসেছিলাম বুঝলে তো, ভিডিও করতে গিয়ে পড়েই গেল। যাই হোক পড়ে যাক, তাই আবার ধুয়ে নেওয়া হবে, ঠিক আছে। এবার ওপর থেকে আমি চামচ দিয়ে সমস্ত তরমুজ তুলে নিয়েছি, চামচ দিয়ে তুলে নিয়েছিলাম। নিয়ে এবার এ দেখো এঁটো করা হয়নি, তো চামচ দিয়ে সব তুলে নিয়েছি। এবার এটাকে আমি এইভাবে এইভাবে এগুলো এরকমভাবে ভাবে কেটে নিচ্ছি। যেগুলো কি বলতো ছোট করে কাটতে পারো, এর থেকে ছোটও করা যাবে, ঠিক আছে। আমি এক হাতে কাটছি, দেখো কি স্টাইল, দেখো এক হাতে কাটছি, কেটে দিয়েছি, এক হাতে কেটে ফেলেছি। যাক আমি এক হাতেই কেটে ফেলেছি। এখানে বিস্কুটের প্যাকেট প্যাকেট পড়ে আছে, ওই এক জায়গায় খোসা সব ইয়ে করব। এই তরমুজে আর কি আমি একটা নতুন রেসিপি বানাবো বলে এটা তোমাদের জন্য করছি। এটা বলছে বাড়ির কেউ খাবে না, আমি করে নিজে খাবো কিনা তাও জানি না, রেসিপিটা বানিয়ে ফেলে দিতে হবে মনে হচ্ছে। যাই হোক, আর পটল আছে, পটলের দোরমা বা আলু পটলের তরকারি করব। বাবা পটল ফ্রিজে রেখে তো শুকিয়ে গেল, এত রোদের তাপ শুকিয়ে যাচ্ছে সব, শরীর শুকাচ্ছে। আমি তো দুদিন খুবই অসুস্থ ছিলাম, বিয়ের দিন সব দিন আমার সব গড়বড় হয়ে গেছে। যাই হোক রেখে দিলাম, আবার দিচ্ছি, পরে রান্নাটা দিচ্ছি। বন্ধুরা তরমুজগুলোকে আমি এরকম সাইজ করে সব কেটে নিলাম। এবার আমি ভালো করে ধুয়ে তেল গরম করে পাঁচ ফোড়ন দেব, একটু শুকনো লঙ্কা দেব, আর দেবার পর আমি ফোড়ন গরম হলেই আমি এগুলোকে দিয়ে লবণ সামান্য দিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজা করছি, দেখতে থাকো। ধুয়ে নিলাম ভালো করে। এবার দেখো, এবার তেল গরম করে ওটা ফোড়ন দিয়ে এবার দিতে থাকবো ওইগুলো। তেল গরম করে শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে গরম করে নিলাম, একটু ভাজা ভাজা কালচে করে ভাজা করে নিলাম। এবার আমি দিতে থাকবো এগুলো। এগুলো হালকা গরম, মানে কড়াইটা একটু অফ করে দিলেই ভালো, কারণ উনুনটা, কারণ গায়ে ছিটবে বলে। আমি অল্প আঁচে দিয়েছি, ঠিক আছে। এগুলো এবার আমি ভাজা ভাজা করবো, সামান্য একটু লবণ দেবো, দিয়ে আবার এক একটা দেখো। হ্যালো বন্ধুরা, এগুলো একটু ছোটো করে নিতে পারো, আমার আঙুলে ব্যথা বলে আমি একটু বড় বড়ই কেটে নিয়েছি। আর খোসাটাকেও ছাড়াইনি, কারণ ভাজবো বলে। আর যদি তরকারি করতাম তাহলে খোসাগুলো অল্প অল্প করে কেটে নিতাম। এটা ভাজবো, আমরা যেমন পটলের খোসা রেখেই তো ভাজি, ওই রকম ব্যাপারটা। এর খোসাও নরমই আছে। এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজতেই থাকবো যতক্ষণ না আমার এটা দিয়ে মানে ওই করতে ভাবটা কমে যায় ততক্ষণ আমি এটাকে ফ্রাই করে যাব। এটা খানিকটা চিচিঙ্গা টাইপের, বুঝতে পেরেছো? খেতে কেমন তা আমি আজকে বলতে পারবো না, কারণ আমি কোনোদিন খাইনি। সবার ভিডিও দেখেছি কিন্তু কোনোদিন খাইনি। তা হঠাৎ করে মাথাতে এলো যে আমি এরকম একটা রান্না করে তোমাদেরকে শেয়ার করি বা নিজে খাই। যাই হোক, খাওয়ার চেষ্টা করব, বিষ তো নয়, খেতে পারবো। আমি সব কিছু আবার খেতে পারি না। সর্বভুক বলা হয় মানুষকে, কিন্তু আমি সর্বভুক না, আমি সব কিছু খাবার খেতে পারি না। আলু ভাতে হলেই আমার সব থেকে ভালো, কিন্তু আমি সব কিছু খাবার খেতে পারি না, মানে এটা সেটা। যাই হোক, আমি তবু খাওয়ার চেষ্টা করবো, এমন তো নয় যে খেতে পারবো না, তা নয়। তা রান্না যখন গ্যাস পুড়িয়ে তেল মশলা খরচ করে রান্না করছি, তেল একটু লঙ্কা যাই হোক অল্প সামান্য হলেও তো সেটা 10 টাকা, গ্যাসটাও 20 টাকা 30 টাকা, এইটা করতে আমার 50 টাকা লেগে যাচ্ছে। তাহলে কেন আমি এইটা করতে আমার 50 টাকা লেগে যাচ্ছে, কেন আমি সেই খাবারটা নষ্ট করব? দেখতে থাকো বন্ধুরা। হ্যালো বন্ধু, এরকম হয়ে গেল আমার, একটু জল জলা মতন হয়েছে, শুকনোই হয়েছে, এগুলো খুব সুন্দর নরম হয়েছে, দারুণ খেতে। এই যে তোমার তরমুজের খোসা চচ্চড়ি, তরমুজের খোসা চচ্চড়ি করলাম, দারুণ খেতে হয়েছে। দেখি একটু তুলে নিয়ে, বাবা এরকম বেশ, এইটা কী বলো তো, দাঁড়াও তুলছি এটা একটু বেছে বেছে না, একটু সরু নিই, বেশি বড়োটা খেতে পারবো না, দাঁতে ব্যথা। এগুলো নরম হয়ে গেছে, দেখো হাত দিয়ে দেখছি নরম একদম গলে যাচ্ছে, দেখেছো? এই দেখো, এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কী হয়ে গেলো তাহলে? এই দেখো, এটা কি সুন্দর খেতে লাগবে, দাঁড়াও খেয়ে দেখি। বাবা ভালোই হয়েছে, ভাতের সঙ্গে মেখে বা রুটির সাথে খাওয়া যেতে পারে।